কয়েকটা জায়গা আছে বুঝলি, নাম্বার দিছে, আমি বলছে আমু
হুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রইলেই তারপরে ভিডিও দেব।
দেশ এবং দেশের বাইরে
গরম আমার লোক তোর মাছ করে খাইলে
প্রিয় প্রবাসী
খবর আছে, মানে কি খবর
ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন,
হয় আমার জায়গা ভিডিও দিছে আমার দিকে ছাড়া।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো যারাই আমাদের চ্যানেলে প্লে দিয়ে রাখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভুলে গেছেন, তো অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, তো আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো অনেকে যারা ফেসবুক পেজে ভিডিওগুলি দেখে থাকেন, যদি ফুল ভিডিও না আসে, বিভিন্ন লাইক শেয়ারে যায় অনেক সময় ভিডিওগুলি শর্ট হয়ে যায়, তো চলে যাবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিওর অভাব নাই, যার যার চাহিদা মতো ভিডিও এবং জমিটা আপনার বাজেটের সাথে অ্যাডজাস্ট করে মিলিয়ে নিতে পারবেন, কেন অনেক ওখানে অনেক ভিডিও আছে। আর প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে, যেহেতু আপনি নাম্বার অনুযায়ী বললে দুই বছর আগের ভিডিও আমি তথ্য দিতে পারবো, আছে কি বা নাই, বা বিস্তারিত রেট কত কি বিস্তারিত বলতে পারবো। তো দর্শক, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজের পাশেই শাকতলা। তো শাকতলা র্যাব অফিসের পাশে, এখানে আবার হাউজিং আছে। রাস্তা সুন্দর দেখতেই পাচ্ছেন, এই যে সুন্দর ভালো ভালো বিল্ডিং হচ্ছে এখানে, আর নিরিবিলি পরিবেশ। চারিদিকটা একটু দেখায় আগে। এই রাস্তা দেখেন, খুব সুন্দর রাস্তা। রাস্তাটা এবারে আপনার পনেরো ফিটের মতো হবে, এখন আপাতত পনেরো ফিট নেই, বারো ফিট আছে। তবে দুই সাইড দিয়ে যখন আবার সবাই এক দেড় ফুট করে ছেড়ে বাড়ি করবে, আবার আর একটু বেড়ে যাবে। তো সুন্দর রাস্তা আছে, অনায়াসে প্রাইভেট কার নিয়ে সুন্দরভাবে ঢোকা যাবে। আর এখানেই মূলত ছয় শতকের একটা প্লট আছে। এখন আমি যে প্লটটার মধ্যে ভিডিওটা ধরে রাখছি, ঠিক মূলত এই প্লটটাই মুখপাত সুন্দর আছে, আর কর্নার প্লট বলতে পারেন, কারণ এখান দিয়ে আর একটা দশ ফিটের রাস্তা এদিকে উত্তর দিকে চলে যাবে।
তাহলে কর্নার প্লট হয়ে গেল। তো দুই দিকেই রাস্তা, মূলত ছয় শতকের প্লট। মোটপাত মোটামুটি চল্লিশের কাছাকাছি হবে, হয়তো একটু কম বেশি হতে পারে, আমার ধারণা আর কি। ওই বিল্ডিংটার থেকে আর আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এর মধ্যে মোটপাতটা আর ধারণা চল্লিশ হতে পারে। তো মৌজা হিসাবে শাকতলাই। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আগে রাস্তা ছিল না।
আর রাত্র সন্ধ্যা থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা পঞ্চান্ন লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।